ও ভাই সাব, ও ভাই কি রাস্তা ভাই, তো ডেঞ্জারাস লেভেলের রাস্তা ভাই। সো গাইস আজকে পিকে আর আমাদের বিশাল দুজন মিলে আমাকে দিয়ে দিয়েছে আজকে ধোকা। দুজন মিলে রাইডিং গিয়ার্স পড়ছে, বাট আমাকে একটা বারও ইনফর্ম করেনি যে সবাই রাইডিং গিয়ার্স পরবে, যার জন্য আমি ফিউল আপ করে আবার বেরোয় পড়লাম বাড়ির জন্য, গিয়ে জ্যাকেট অ্যান্ড বুটটা পরে আসি। তো গাইস চলো একবারে তোমাদের সাথে কথা বলছি সেবক টেবক পার করে, কারণ এই সাইডটা অনেকটাই বেশি জ্যাম থাকে, যার কারণে এদিকে আর ভিডিও করবো না, একদম সিকিম গেটে ঢুকে তারপরে ভিডিও করবো, কারণ নয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, অনেকটাই লং হয়ে যাবে, যেটা আর কি তোমরাও দেখতে চাবে না। তো চলো একবারে সিকিম গেটে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। সো গাইস আমরা আছি এখন রংফু গেটে, রংফু গেট না সরি রংফু ব্রিজ, সামনেই হচ্ছে গেট। ভাই কত সুন্দর করে দেখা, welcome to Sikkim the green state of India, দারুণ লাগছে দেখতে। তো এটা তো ফটো তুলে নিয়েছি, তোমরা ফেসবুকে সব দেখতেই পাবে। দেখা যাক গাড়ির পেপার ছাড়া আমি যেতে পারি কিনা, কারণ এখন অবধি আমার গাড়ির পেপার আমার কাছে আসেনি। অনলাইনে আপডেট আছে বাট কাছে নেই। এই হচ্ছে Rongphu gate, welcome to Sikkim. এখান থেকে শুরু হয়ে যাবে ভালো রাস্তা, কারণ পিছনে তো অনেকটা রাস্তা ভাঙাচুরো ছিল, আর ভাঙা থাকার কারণ আছে দুদিন পর পরেই ল্যান্ডস্লাইড হয় আর কি বর্ষার দিনে, যার কারণে এই ভাঙা রাস্তা একদিক থেকে ঠিক করে আর একদিক থেকে ভেঙে যায়। তো আমরা সিংথাম হয়ে তারপরে বাদিক হয়ে যাচ্ছি হচ্ছে, তো আমরা যাচ্ছি কোথায় সেটা কিন্তু এখন অবধি বলা হয়নি। তো আমরা যাচ্ছি temi tea garden. এর আগেও গিয়েছিলাম বাট ওই সময় ওই সিনারিটা ছিল না, এখন যে সিনারিটা আছে ওখানে। তো এদিক থেকে সিংথাম হয়ে বাদিক হয়ে যাব আমরা temi tea garden. তো আপাতত সিকিমে তো এন্ট্রি করে গেছি, আর এখান থেকে I guess আরো 80 কিলোমিটার হতে পারে সামথিং, আমি জাস্ট আইডিয়াতে বলছি, এখন অবধি আমি ম্যাপ দেখিনি একবারও, তো জাস্ট আইডিয়াতেই বললাম। এনিওয়েজ গাইস দেখা যাক কতটা টাইম লাগে। তো গাইস এই হলো প্রথম টানেল। ভাই টানেলের ভিতরে গাড়ি চালাতে যা মজাটা লাগে, আলাদাই আলাদাই মজা লাগে ভাই। যাক অনেকদিন পরে সিকিমে এসে আর কি এই টানেলে গাড়ি চালালাম, বাট ছোট ছিল তবুও ওই 2-1 সেকেন্ডের যে মজাটা ওটাই আলাদা ভাই, ওটাই সবসময় মনে থাকে। যখন লাদাখ যাব তখন ফিল নিব অনেক বড় টানেলের, যেটা হলো অটল টানেল। তো ওইটা তো অনেক বড় একটা টানেল, তো ওটার মজাটা আরও আলাদা ভাই, পুরো বুম বুম করবে গাড়ি। আমার ডিউকটা নিয়ে আসলে পরে এর থেকে বেশি আরও ফিল পাওয়া যায়, কারণ ওটার আওয়াজটা আরও বেশি টাইপ, আর এটা তো একদম নর্মাল আওয়াজ। গাইস এই হলো সিমথম, আর আমরা যাবো এখন বাঁ দিকে সিংথাম থেকে। আর মনে হয় না খুব একটা বেশি দূর হবে, ম্যাক্সিমাম 1.5 ঘন্টার মতো লাগতে পারে, 1.5 থেকে 2 ঘন্টা লাগবে হয়তো আরো। ও ভাই এদিকে ঢুকেই তো ভাঙা রাস্তা, একদম সেই রাস্তা তো, বাট এই রাস্তাটা অল্পখানি জায়গায় মনে হচ্ছে ভাঙা।
তারপরে ভালোই আছে। খুব খতরনাক লেভেলের জাম তো ভাই, ভাই এ তো নেক্সট লেভেলের জাম লেগে গেছে। এই মার্কেট এরিয়াটুকুই জাম, এটা পার করে নিলে পরে আর জাম নেই। আর এই জায়গাটাকেই বলা হয় সিনথম। ভাই এই R15 চালিয়ে তো পুরো হাত ব্যথা হয়ে যাচ্ছে আমার সিরিয়াসলি, কারণ অভ্যাস নেই অত একটা। তবুও ভালোই অভ্যাস করেছি আর কি। যেদিন থেকে আমি গাড়ি কিনেছি সপ্তমীর দিন, তো সেদিন থেকে এটাকেই চালাচ্ছি, বাট তবুও হাত পুরোপুরিভাবে এখনও বসে নাই। একটু লংয়ে যাব তারপরে হাত বসবে। যেরকম আজকে লং যাচ্ছি, এরকম 3-4টা লংয়ে গেলে পরে হাত মোটামুটি বসে যাবে। ভাই ডান হাতটা পুরো ব্যথা হয়ে গেছে গাড়ি চালাতে চালাতে, যার জন্য সিঙ্গেল এসেছি যাতে ব্যথা কম হয়, হাতের উপরে তো প্রেশারটা কম পড়ে। বাট তবুও ভালোই প্রেশার পড়ছে, কারণ অভ্যাস নেই, সবসময় উঁচু গাড়ি চালাতাম ডিউক, যার কারণে। আমার তো তাও ঠিক আছে, বাট আমাদের বিশাল ভাই যে চালায় ওর তো আরও কষ্ট হবে। ভাই কত বড় জাম রে ভাই, কিছু বুঝতে পারছি না। একবার জামটা পার হয়ে গেলে তারপরে ভালো রাস্তা পুরোটাই। ভাই সব ফাইনালি এতক্ষণে জাম ছাড়লো ভাই, এইটুক জামে পুরো ঘেমে গেছিলাম, কারণ এখন অবধি আমরা আর কি ওরকম হাইটে উঠিনি পাহাড়ে যে ঠান্ডা ঠান্ডা লাগবে। যতক্ষণ গাড়ি চালাচ্ছি ততক্ষণ তো ঠান্ডা ঠান্ডা লাগে, বাট দাঁড়িয়ে থাকলে এই রাইডিং গিয়ার্স পরে প্রচুর গরম লাগে। আর যদি গরমের দিনে কথা বলি তাহলে তো একদম সিদ্ধ, কোনো কথা নেই, ডাইরেক্ট সিদ্ধ হয়ে যেতে হবে, এতটা পরিমাণে গরম লাগে। রোড ক্লোজ দেখাচ্ছে, বাট এটাই এটাই এদিক থেকে তো আসছিলাম, এটাই এটাই ভাই আসতে যেতে হবে, কারণ পিছনে মার্কাট না মার্গাট বলে, ও হলো একটাই, তোমরা বুঝে নিও। তো ওটা খোলা আছে আমার গাড়ির। এখন তো মনে হচ্ছে এরকম রাস্তা দেখে মনে হচ্ছে আমার ডিউকটা নিয়ে আসলে মনে হচ্ছে বেশি ভালো ভালো হতো আর কি। ও ভাই এরকম ঝাঁকি আর এরকম ধুলো ভাই, এরকম ঝাঁকি আর এরকম ধুলো, মানে কিছু বলার নেই আর। ডিউক নিয়ে আসলে অনেকটা ভালো হতো, বাট এটা নতুন গাড়ি, এটাকে নিয়েও আসা দরকার এখন, নয়তো অভ্যাস কি করে হবে। কারণ দুদিন পরে যখন নর্থ সিকিম যাব তখনকার তো আরও ডেঞ্জারাস লেভেলের রাস্তা, তখনকার আরও বেশি অসুবিধা হবে যদি আগে থাকতে অভ্যেস না করি এই গাড়ি নিয়ে। ভাই রাস্তা দেখো ভাই, ডেঞ্জারাস লেভেলের রাস্তা একদম। কাদা উঠলোই নাকি, একদম আস্তে আস্তে যেতে হবে। বেকার পিছনের গার্ডটা খুললাম, অবশ্য আজকে না, 3-4 দিন আগেই খোলা হয়েছে। ভাই কোন দিকে, এখানে কি হচ্ছে ভাই এত সাউন্ড? হ্যাঁ এটাই এটাই, চলো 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 ভাই, এ তো নতুন এক্সপিরিয়েন্স করছি তো ভাই, এ তো মনে হচ্ছে পুরো নর্থ সিকিম চলে এসেছি। আপ কিধার যায়? নিজেই? হ্যাঁ গাড়ির ছাপ এদিকে যাচ্ছে, চলো। বাইক नहीं जा सकते है, इतना खराब है रास्ता।
চলো আর কি, এত সুন্দর অ্যাডভেঞ্চার দেখে তো পুরো খুশি হয়ে গেছিলাম, বাট এই খুশি বেশিক্ষণ আর থাকলো না। চলো ঠিকই আছে, এক হিসাবে এই বাইকটা বেশি কষ্ট হচ্ছিল। তো এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে কারণ কাজ চলছে রাস্তাতে। তো আরেকটা রাস্তা তো বললো, গিয়ে দেখি ওই রাস্তাটা। আমি তো ভাবছি যদি রাস্তা একদমই ক্লোজ থাকে তাহলে এতগুলো গাড়ি যে যাচ্ছিল কোথার থেকে, সব গাড়ি তো এদিক থেকেই যাচ্ছিল। কে সত্যি বলছে কে মিথ্যে বলছে কিছুই বুঝতে পারছি না। তো চলো আগে এই ব্রিজটা পার করি, তারপরে ওদিক থেকে যাই। আর এই রাস্তা আর কি তোমাদের দেখাবো যে রাস্তার অবস্থা। ও ভাই এ কি রাস্তা দেখো, এতক্ষণ তো সত্যি কথা বলতে পুরো মাথা মুথো খারাপ হয়ে গেছিল এই রাস্তা দেখে, বাট এখন দেখো ভাই আলাদাই রাস্তা ভাই। এত সুন্দর রাস্তা পেলে আর কি দরকার বলো ভাই, এরকম রাস্তায় গাড়ি চালানোর মজাই আলাদা ভাই। এতক্ষণ থেকে এই রাস্তাটারই অপেক্ষাতে ছিলাম যে কখন আসবে এই রাস্তা ভাই, আলাদাই মজা এই রাস্তায় গাড়ি চালানো। এই রাস্তা না, বাট এরকম রাস্তা, তার মধ্যে রয়েছে এই গাড়িতে কুইক শিফটার, যার কারণে মজাটা আরো বেশি হয়ে যায়। বাট মাঝে মাঝে এরকম একটু ভাঙ্গা পাবো, এইটুকু অসুবিধা নেই। যদি এরকম রাস্তা থাকে তাহলে এটুকু ভাঙ্গা কোনো ব্যাপার না। সিরিয়াসলি ভাই, কুইক শিফটারের মজাটা আমি তো আগে পেতাম না, কারণ আমার ডিউকে কুইক শিফটার নেই, আর এই গাড়িতে কুইক শিফটার রয়েছে, যার কারণে মজাটা আরো বেশি পাচ্ছি। এখনকার ডিউকে কুইক শিফটার আছে, বাট আগের মডেলটাতে নেই। আমারটা তো BS4 তোমরা জানোই ভাই। কুইক শিফটার হে ভাই, সিরিয়াসলি সিরিয়াসলি এতদিন ধরে আমি গাড়ি কিনেছি, বাট এই রাস্তায় যে কুইক শিফটারের মজাটা পাচ্ছি এতদিন অবধি পাইনি, এখন পাচ্ছি। ভাই সাহাব যা গাড়ি চালানো হচ্ছে আর কি এদিকে, মানে বলার মতো নেই। আমি তো এতক্ষণ থেকে ক্যামেরাই অন করিনি, কারণ পুরো ফোকাসটা গাড়ির দিকে ছিল। বাট হেভি রাইড হচ্ছে, হেভি। যেমন রাস্তা তেমন গাড়ি চালানো হচ্ছে। রাস্তাও খুব সুন্দর অ্যান্ড গাড়িও খুব সুন্দর চালানো হচ্ছে। খালি ইনস্টাটা লাগানো নেই, ইনস্টাটা লাগাতে হবে। জানি না অডিও কোয়ালিটি ঠিকঠাক আসছে কিনা, আশা তো করছি ঠিকঠাক আসছে। ও ভাই কি রাস্তা ভাই, তো ডেঞ্জারাস লেভেলের রাস্তা ভাই। ও ভাই পিকে কি লিন নিচ্ছে ভাই, ও সামনে থাকলে আমরা দেখাতে পারতাম যে ও লিনগুলো কিভাবে নিচ্ছে। ডেঞ্জারাস লেভেলের রাইড হচ্ছে ভাই, ডেঞ্জারাস লেভেলের, মানে কি বলবো, এত সুন্দর রাস্তা ভাই। লিন কাকে বলে, খতরনাক লেভেলের লিন হচ্ছে। ও ভাই সাব, ও ভাই খতরনাক লিন হলো ভাই, এটা খতরনাক লিন হয়েছে ভাই এটা, সিরিয়াসলি। আমি যেরকম মাপের আর কি গাড়িটা শুয়েছি, তো একদম রাস্তাটা ওই মাপেরই টার্নিংটা ছিল ভাই। কি গাড়ি ভাগানো হচ্ছে এদিকে ভাই। আমি জানি আমার বাড়ির লোক দেখলে অনেক ধাওয়া দিবে, বাট রাস্তাটা রিস্কলি না। দেখো রিস্ক বলতে গেলে সব রাস্তাতে রিস্ক, ডিপেন্ড করবে তোমার রাইডিং স্টাইলের উপরে, তুমি কিভাবে রাইড করছো বা তোমার এক্সপিরিয়েন্স কতটা রাইড করার, সেটার উপরে ডিপেন্ড করবে। তুমি এক্সপিরিয়েন্স লোক হলে অনেকটাই লিন করতে পারবে, বাট কোনটা রাস্তা I am not sure bro, এটাই হবে হয়তো। চলো তো চলো গাইস, ইনস্টাও লাগিয়ে নিয়েছি। তো এবার তোমরা ইনস্টার ফুটেজগুলো দেখো যে কিরকম আসে ভাই। ইনস্টার ফুটেজ তো আরও খতরনাক আসবে। এত কিছু ভাবলাম ইনস্টার ফুটেজ আসবে, এই আসবে ওই আসবে, লাস্ট ফার্স্ট দেখি রাস্তার অবস্থাই খারাপ ভাই, এত ধুলো। ক্যামেরার লেন্সটা ক্লিয়ার থাকলে হয়, একটু সাফ করে নিই। ও ভাই খতরনাক লেভেলের লিন হচ্ছে গাইস, খতরনাক। অ্যান্ড তোমাদের একটা জিনিস বলে দিচ্ছি, এই যে আজকে আমরা রাইডে বের হয়ে এই যে লিন করছি, সো প্লিজ তোমরা এরকমটা চেষ্টা করবে না, কারণ বলা যায় না দুর্ঘটনা কখন ঘটে যায়। So please be careful and safe ride. আমরা করছি এটার একটাই কারণ যে একে তো আমরা লিমিটাই করছি, অতটাও গাড়ি শোয়াচ্ছি না। তার মধ্যে মেন কারণ হচ্ছে এই রাস্তাটা আমাদের পুরোটাই মুখস্থ, এর আগেও আমরা এসেছিলাম এই রাস্তা, তো যার কারণে করছি। আমাদের কাছে কোনো নতুন রাস্তা হয় তখন আমরা আর কি এরকম লিন টিন করি না, কারণ নতুন রাস্তা জানাশোনা না থাকলে লিন করাটা ঠিক না, কখন সব টার্ন চলে আসবে বোঝা যাবে না। আর এই রাস্তায় অত একটা সফট টার্ন নেই যতটা আর এক দু জায়গায় আছে, বাট ওটা আমরা ভালো মতনই জানি যে কোথায় আছে না আছে। তো তোমাদের এটাই বলে দিলাম যে দয়া করে ভিডিও দেখে এরকম লিন করবে না। ও এই ছিল না, ছিল না ফুল ভাই, কি লাগছে ফুলগুলো। সৌন্দর্য তো এখান থেকে শুরু, আর ওই উপরে যাব আমরা, এখান থেকে দেখা যাচ্ছে, ক্যামেরা তো অত বোঝা যাবে না কারণ একটু দূর আছে। আজ থেকে কমসে কম 6 মাস আগে আমরা এসেছিলাম এখানে আর কি, যেখানে এখন যাচ্ছি আমরা। তো ওই সময় আর কি ফুল টুল ফোটেনি, আমাদের বলেছিল সেপ্টেম্বর বা অক্টোবরে আসতে, এই সময়টা ফুল থাকে। তো এখন হচ্ছে অক্টোবর, এবার ঠান্ডাটা একটু পরেই পড়েছে, যার জন্য সেপ্টেম্বরে না এসে অক্টোবরে আসলাম। অ্যান্ড দেখা যাক আমাদের নসিবে কি লেখা আছে, আদৌ কি যে ভিউটা আমাদের দরকার সেটা পাবো কি না, একমাত্র ওখানে গেলেই বুঝতে পারবো। ও ভাই, সামনের গাড়ি থেকে দেখি ভিডিও করছে আমাদের।
তো এখান থেকে সৌন্দর্যটা মেন শুরু আর কি, যেখানে আমরা যাচ্ছি ওই জায়গার সৌন্দর্যটা ভাই, যে সাইডে দেখো ভাই। অ্যান্ড এখান থেকে I guess আরো 10 কিলোমিটারের মতো হবে, 10 কিলোমিটার সামথিং হতে পারে, আমি শিওর না। ও ভাই এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে ভাই সাহাব। জাস্ট রাস্তা দেখো, মানে রাস্তা দেখেই তো পাগল ভাই। ভাই আলাদাই ভিউ ভাই, আলাদাই সিনারি ভাই, কি লাগছে জানি না ক্যামেরাতে অত ভালো লাগছে কিনা দেখতে, বাট খুব সুন্দর লাগছে দেখতে। এই গাছগুলো দেখো পুরো হোয়াইট হোয়াইট হয়ে আছে, জানি না কিসের কারণে এত হোয়াইট হোয়াইট হয়ে আছে, নাকি এটার কালারটাই এরকম, তো আমি সঠিক জানি না। I think এই গাছটার কালারটাই এরকম, কারণ নর্থ সিকিমের ওদিকে এরকম দেখা যায়। ভাই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখান থেকে, ওই সাইডেই হচ্ছে পুরো নর্থ সিকিম। তো যাবো যাবো ওখানেও যাবো, বাট কিছুদিনের অপেক্ষা। temi tea garden চলেই এসছি আমরা। আরে আমরা তো সত্যিই চলে এসছি। I love Temi, but সোজা যাবো, সামনে থেকে অল্প ঘুরে আসবো। তো এই হচ্ছে I love Temi, আর এই পুরো জায়গাটাকে tea garden বলা হয়, এর জন্য বলে I love Temi tea garden. এই যে গাছপালাগুলো রয়েছে যেগুলোতে সাদা ফুল ফোটে, এখন তো ফুল তো ছাড়ো পাতাও পড়ে গেছে, ফুল আছে অল্প, বাট পাতাটাই খালি নেই, পাতা থাকলেই হয়ে যেত। বাট আমাদের ব্যাড লাক, আমি আজকে বুঝতে পারছি আমরা আজকেও দেখতে পারবো না। এনিওয়েজ গাইস, ও ভাই কি সিনারি এখান থেকে ভাই, কি ভিউ। হ্যাঁ এটাই temi tea garden, ওটাই ওটাই। বাট হোয়াইট ফুল কই? ফুল আছে, পাতা কই গেছে? ফুল তো আছে, পাতা ঝরে গেছে। ওটাই তো, পাতাই খুঁজে পাচ্ছি না, আগে হয়তো পাওয়া যাবে। তো গাইস এখান থেকে জাস্ট ভিউটা দেখো, ওই নিচে আমাদের তিস্তাটা দেখা যাচ্ছে এখান থেকে, জানি না ক্যামেরাতে বোঝা যাবে কিনা। সেপ্টেম্বরে আসলে ফুল ফুটতো, ফুল ঝরে নাই বন্ধু, পাতা ঝরে পড়ে গেছে। পাতা লাগাইতে হবে এখন, পাতা লাগাও হয়ে যাবে আবার, তাহলে অপেক্ষা করো পাতাটা হোক। সো গাইস গাড়ি তো আমরা সামনে রেখে আসলাম, আর এই হলো I love Temi, ওই উপরে লেখা আছে I love Temi. আর এখানে হচ্ছে এন্ট্রি। তো আমরা তো বর্তমানে ভিতরে যাচ্ছি না, কারণ এর আগে আমরা এসেছিলাম, তো এখানে ফটো ভিডিও সবই আছে আগেকার আমাদের। তো এখানে সেরকম দেখার মতো আমাদের কাছে আপাতত কিচ্ছু নেই, কারণ আমরা এর আগেও এসেছিলাম। আর না যাওয়ার কারণে একটাই যে আমরা ভুল টাইমিংয়ে চলে এসেছি, উপরে ফুল টুল নেই সেরকম একটা। তো জাস্ট আমি মোবাইল থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি I love Temi. And এখানে কিছু সিনেম্যাটিক, আর সামনে আরেকটি জায়গা আছে, তো ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো এখানে ঘোরা টোরা কিন্তু সবই আছে, চাইলে তোমরা এখানে এসে রাইডও করতে পারবে। আর খাওয়া দাওয়ার জন্য তো অনেক স্টল আছে এখানে। এখানে কিন্তু এই সময়টা অনেক লোক ঘুরতে আসে। আর জিপ লাইন যদি করতে চাও 400 টাকা করে এক একজনের জিপ লাইনের জন্য। বাট আমি এখানে জিপ লাইন খুঁজেই পাচ্ছি না, কোথায় যে আছে। আছে হয়তো এদিকে সেদিকেই, খুঁজে পাচ্ছি না। একটা তো ওই নিচে দেখেছিলাম, আর এখানেও হয়তো আছে যেটা আমার চোখে পড়ছে না। তো এই হচ্ছে টিকিট কাউন্টার, অ্যান্ড ভিতরে গিয়ে তোমরা ফটো শটো ক্লিক করতে পারবে। তো চলো, এই ছিল আজকের মতো ভিডিও। আর তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। আর তোমাদের যে বললাম জাস্ট ওই I love Temi পার করেই এই সাইড থেকে নিচের রাস্তা, জাস্ট দেখো, দেখলে তোমরা চিনতে পারবে। তো চলো, এই নিচের সিনারিটাও কিন্তু খুবই সুন্দর। একটা টাওয়ার আছে, টাওয়ারে ওঠার পরে কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যায়। তো এখান থেকে সোজা একদম নিচে নেমে যাবে। এটা কি ফুল, এটার নাম আমি আজ পর্যন্ত জানলাম না, তোমরা যদি জেনে থাকো প্লিজ কমেন্ট করে দেবে। বাট ফুলগুলো খুব সুন্দর। ভিউ পয়েন্ট টাওয়ার, ওই টাওয়ারে উঠলে সব থেকে সুন্দর ভিউ পাওয়া যায়। আমরা যদি আর 1.5 মাস বা 2 মাস আগে আসতে পারতাম তাহলে আরও সুন্দর ভিউ পেতাম এখানে। এর আগের বছরও এসছিলাম, তখনকাও পাইনি, এবারও পেলাম না। মনে হয় না আমরা আর দেখতে পারবো এখানে সৌন্দর্যটা। তবুও ফুল না থাকলে কি হবে, এমনিতেও এই জায়গাটা অনেকটাই সুন্দর। তো চলো তোমাদের একবারে টাওয়ারে উঠে দেখাচ্ছি। তো গাইস, এই হচ্ছে ভিউ টাওয়ারের উপরে ওঠার পরে সিনারি। তো ওই সামনে হচ্ছে তিমি, I love Temi. আর এই হচ্ছে এখানকার ভিউ, তোমাদের জাস্ট দেখাচ্ছি। আমার খুব সুন্দর ভিউ কিন্তু, জাস্ট দেখো। আর এখন তো রোদ নেই, রোদ থাকলে আরও ভালো লাগতো দেখতে। মানে এত সুন্দর লাগে এই জায়গাটা যে কি বলবো। আর আরেকটা কথা হচ্ছে, এর আগের বছর যখন আমরা এসেছিলাম আমাদের বলেছিল সেপ্টেম্বর অক্টোবরে ফুল ফোটে, বাট অ্যাকচুয়ালি ফুলটা ফোটে পুরোপুরি উইন্টারে, মানে আরও 1 মাস পরে এই ফুলটা ফুটবে। এখন কেবল ফুল ফোটা শুরু হয়েছে। মানে ঠিক আছে, কয়েকদিন আগে এসেছি অসুবিধা নেই, কয়েকদিন পরে আসলে অসুবিধা হয়ে যেত। যাকে একদিক দিয়ে ভালোই হলো, কয়েকদিন আগে এসেছি, জানা হয়ে গেল, নেক্সট মান্থ আবার আসবো। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো তোমাদের সাথে কথা বলছি নেক্সট ভিডিওতে। Bye bye.